পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদ এবং ফেরাউনের ইতিহাস, সেই ইতিহাসকে তিনি একেবারে যাকে বলা হয় জীবন্ত করে রেখেছেন। কিন্তু তারপরেও কেন যুগে যুগে নিত্য নতুন ফেরাউন আসে? ফেরাউন বলতে যাদেরকে বোঝানো হয় তারা মূলত মিশরের শাসক। ফেরাউন একটি রাজকীয় উপাধি এবং নমরুদ একটি নাম। একটি রাষ্ট্রশক্তিতে সর্বোচ্চ পর্যায়ে ঘটেছিল, ইভেন বেটার দেন টুডে। এখন হয়তো আমাদের হাতে একটা মোবাইল আছে, আমাদের হাতে কিছু বোমার বিমান আছে, অ্যাটমিক এনার্জি আছে, ঘরে এয়ার কন্ডিশন আছে, কিন্তু একটা পিরামিড তৈরি করার মতো প্রযুক্তি আমাদের হাতে নেই। মানুষের একটা মৃতদেহ হাজার হাজার বছর জিয়ে রাখার মতো যে প্রযুক্তি ফেরাউনদের ছিল সেটা আমাদের নেই। এরকম অসংখ্য ঘটনা, এরকম অসংখ্য সভ্যতা, অসংখ্য আবিষ্কার যাদের হাত ধরে হয়েছিল তারা ছিলেন মিশরের শাসক, তাদের উপাধি ছিল ফেরাউন। যে সময়টিতে সারা পৃথিবীর কৃষ্টি, কালচার, শিক্ষা দীক্ষা, জ্ঞান বিজ্ঞান উন্নয়ন এবং অর্থ এবং বিত্তের যে সমাহার, আমরা যাকে নমরুদ বলি, ইতিহাসে তিনি নিমরুদ নামে পরিচিত। ব্যাবিলনের শাসক ছিলেন নিমরুদ এবং তার অত্যাচার, জুলুম এবং নবী হত্যার জন্য তিনি মহাকালে কুখ্যাতি অর্জন করেছেন। লুকজোর এবং কায়রো দুই জায়গাতেই পিরামিড রয়েছে। সর্বশেষ ফেরাউন, the lady pharaoh was Cleopatra. সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে ফেরাউনদের মধ্যে যেই লোকটিকে আমরা সবচেয়ে বেশি ঘৃণা করি এবং যার কারণে ফেরাউনটি গালি হয়ে গেছে আমাদের নিকটে, দ্বিতীয় রামশিস। এখন দ্বিতীয় যে রামশিস, মিশর তাকে ফাদার অব the nation হিসেবে স্বীকার করে। তাহলে একটা জাতি তার সন্তানকে কতটা সম্মান করলে তার মৃত্যুর অলমোস্ট ৩,৫০০ বছর পরেও পুরো জাতি এইভাবে তাকে সম্মান করে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে তার লাশটি রেখে দিয়েছেন পৃথিবীর জন্য, আমাদের শিক্ষার জন্য। আর এই কারণে দেখেন এত বছর পরেও এই যাকে বলা হয় নিমরুদ বা নমরুদ বা ফেরাউন নিয়ে আলাপ আলোচনা করছি। তো রামশিস তার দেশকে যুদ্ধ থেকে বাঁচিয়েছিলেন এবং তিনি ওই প্রাচীন পৃথিবীতে ১০ লাখ কৃতদাসকে মুক্ত করে দিয়েছিলেন। কে না দাস, আপনি পারবেন? এটা সহজ ছিল না, বিশাল একটা ব্যাপার ছিল। এনিওয়ে, কিন্তু তারপরেও তিনি ইতিহাসে কুখ্যাতি অর্জন করেছেন তার অহমিকার জন্য।
এবং তিনি নিজে জানা, প্রথমত অহমিকা, এবং তিনি নিজে জানা সেটা প্রদর্শন করার জন্য, অর্থাৎ তিনি নিজেকে স্রষ্টা বা আল্লাহ হিসেবে, the god হিসেবে ঘোষণা করেছিলেন, নিজেকে একেবারে আল্লাহ বলে ঘোষণা দিয়েছিলেন। এবং সেই অহমিকার কারণে তার পতন, তার ঘৃণা এবং তাকে নিয়ে আজ আমরা আলোচনা করছি। তো সেই যে প্রাচীন বিশ্বের নিমরুদ কিংবা রামসিস the second, তাদের জমানাতে যে জুলুম এবং অত্যাচার হয়েছে সেগুলো নিয়ে বহু কাহিনী লিখিত আছে এবং বহু কাহিনী গল্প আকারে লেখা হয়েছে। ফলে যুগে যুগে যত আমরা অন্যায় দেখি, অবিচার দেখি, আমরা সবসময় এই নমরুদ এবং ফেরাউনের সঙ্গে তুলনা করি। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদ এবং ফেরাউনের ইতিহাস, সেই ইতিহাসকে তিনি একেবারে যাকে বলা হয় জীবন্ত করে রেখেছেন। কিন্তু তারপরেও কেন যুগে যুগে নিত্য নতুন ফেরাউন আসে? যারা যার যার অবস্থানে থেকে যে জুলুম অত্যাচার তারা করেছে বা করে, যা কিনা অতীতের ফেরাউনের সকল কুকর্মকে ম্লান করে দেয়। অতীতে ফেরাউন এবং নমরুদের অত্যাচারে মানুষ যেভাবে আর্তচিৎকার করেছিল, কেন আজকের এই জমানাতে, আধুনিক এই দুনিয়াতে মানুষকে সেই আদিকালের সেই অসহায় মজলুম মানুষের মতো নয়, তার চেয়েও নির্মমভাবে আর্তচিৎকার করতে হচ্ছে। আমি যদি গাজার কথা চিন্তা করি, গাজাতে যে অত্যাচার নেতানিয়াহু করেছেন, কিংবা সাম্প্রতিক সময় israil ইরানে আক্রমণ করে সেখানে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছেন, আমার কাছে মনে হয় না যে ফেরাউন রামসিস এই কাজ করেছেন। বরং আমি মিশরে গিয়ে ফেরাউনের যে ইতিহাস এবং তার যে ন্যায় বিচার সম্পর্কে আমি শুনেছি, আমি থান্ডার্ড হয়ে গেছি। আর কোরআন গবেষণা করে তার ন্যায় বিচার সম্পর্কে যে ধারণা পেয়েছি, তার ধৈর্য সম্পর্কে এবং তার যে রাজস্বিকতা সম্পর্কে ধারণা পেয়েছি কোরআন থেকে, আমি নিজে অবাক হয়ে যাই যে এতটা ডেমোক্রেসি তিনি কি করে কনফার্ম করেছিলেন, এতটা ন্যায় বিচার ফেরাউনের সাম্রাজ্যে কিভাবে ছিল। যা সেটা হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে একটি হত্যা মামলার অভিযোগ আসলো, চিন্তা করেন, অভিযোগ আসলো। সেই ঘটনা কোরআনে এইভাবে বর্ণনা করা হয়েছে যে এই অভিযোগটি যদি ফেরাউনের কানে চলে যায়, তাহলে তিনি যে রাজপুত্র বা তিনি যে ভবিষ্যতে যুবরাজ, এটা কোনো কাজে আসবে না, তাকে সম্রাট গ্রেপ্তার করবে এবং তাকে বিচারের মুখোমুখি হতে হবে। That was the justice of Pharaoh.
অ্যান এরা অফ ফেরাউন। এটা কোরআনের বর্ণনা, পড়ে দেখেন। আবার চিন্তা করুন যে তিনি সরাসরি তার যখন রামশেষ ক্ষমতায় বসলো, মুসা আলাইহিস সালাম নবী হলেন, তখন তিনি রামশেষকে সরাসরি চ্যালেঞ্জ করে বললেন যে আপনি নবী নন, you are a liar. এখন আপনি গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেন তো দেখি আপনার কত সাহস আছে। আপনি তো শেখ হাসিনাকে, যে এখন আমরা সবাই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলছি, শেখ হাসিনার যখন ক্ষমতা ছিল, ফ্যাসিস্ট তো দূরের কথা, তার সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা কয়জনের ছিল? গণভবন অতিক্রম করার কতজন ছিল? তো ফেরাউন রামশিসের সঙ্গে যদি তুলনা করেন তাহলে শেখ হাসিনা একটা পশমও না। আমরা সেই শেখ হাসিনার ভয়ে কীভাবে থরথর করে কাঁপি বা কেঁপেছি, আর এখন ইউনূসের ভয়ে কীভাবে থরথর করে কাঁপছি। আর সেখানে তিনি তার রাজদরবারকে এতটা গণতান্ত্রিক করেছিলেন যে সেখানে ধর্ম প্রচারের জন্য, তার ভুল সংশোধনের জন্য সরাসরি হযরত মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হযরত হারুন আলাইহিস সালাম সেখানে গিয়ে দিনের পর দিন, মাসের পর মাস তার সাথে বার্গেনিং করেছে। এনিওয়ে, তো এই যে আমাদের যে আমরা যা কিছু বলি সেটা হলো অনেক কিছুই রূপক অর্থে। তো সেই রূপক অর্থে যদি সবচেয়ে অত্যাচারী ফেরাউনের নামই আপনি ধরেন আল্লাহর দৃষ্টিতে এবং মানুষের দৃষ্টিতে, আপনার কি মনে হয় তার চেয়ে যেটা স্ট্যালিন যে 2 কোটি লোককে খুন করে ফেলেছিল, সে কম ফেরাউন ছিল? কিংবা এই মাও সেতুং চীন বিপ্লবের পরে 4-5 কোটি লোককে মেরে ফেলেছেন। ইহুদি নিধন, 20 লক্ষ ইহুদি নিধন থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে হত্যাকাণ্ড ঘটিয়েছেন, যাকে বলা হয় এডলফ হিটলার, আপনি তাকে কি ফেরাউন বলবেন, কি নমরুদ বলবেন? কিংবা এই যে এখন এই সময়টিতে এই বাংলাদেশে, এই ভারতে, এই পাকিস্তানে যা কিছু হচ্ছে, এখন এই যে মব সন্ত্রাস, এই যে এখন যে যাকে বলা হয় মামলা মোকদ্দমা, অন্যের সম্পত্তি হরণ থেকে শুরু করে যা কিছু হচ্ছে, এই জমানার সঙ্গে আপনি কোন জমানার তুলনা করবেন বলেন তো? তো কাজেই মজলুমের যে কান্না, এটা যে কেন শেষ হচ্ছে না, কেন যে পৃথিবীতে যুগের পর যুগে মানে নিত্য নতুন ফেরাউন আসছে, এটাও আমার মাথায় ঢুকছে না। এক জালেম যায়, আর এক জালেম আসে, এক ফ্যাসিস্ট যায়, আর এক ফ্যাসিস্ট আসে, এক ডিক্টেটর পতন হয়, আর এক ডিক্টেটর মাথা চাড়া দিয়ে ওঠে, এক চোর যায়, আর এক চোর দাঁড়িয়ে যায়, এক ডাকাত মৃত্যু হয়, আর এক ডাকাত তলোয়ার নিয়ে সামনে এগিয়ে আসে। একই মানব জীবনে কেন এমন হয়? মহান আল্লাহ আমাদের সবাইকে সমূহ বিপদ এবং বিপত্তি থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।